বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, এসএসসি অর্থাৎ নবম দশম ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল শিক্ষার্থীদের আমি আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি ninety degree learning scientific ওয়েতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আমি একটা তোমাদের জার্নি এবং শিক্ষা সফল হয়, কর্মমুখী শিক্ষাতে তোমরা অর্জন করতে পারো সঠিকভাবে এবং যে বিষয়গুলো দিয়েছে সেগুলো তোমরা সঠিকভাবে অর্জন করতে পারো, অনুধাবন করতে পারো। আমার দীর্ঘ লাইফ থেকে, কর্মজীবনের প্রকৌশল লাইফ থেকে আমি তোমাদেরকে শেয়ার করব। আমি হচ্ছে প্রকৌশলী ওসমান বিল্লাহ। সো আমার গ্র্যাজুয়েশনও হচ্ছে triple E B S C, M S C computer science and engineering and P H D on running computer science and engineering. সুতরাং আমি দেখলাম এবং কর্মজীবন থেকেও আমি যে উপলব্ধি করেছি, হ্যাঁ আমি এটা তোমাদেরকে মোটামুটি ভালোভাবে শেখাতে পারবো বলে মনে আমার মনে হচ্ছে, যেহেতু আমার প্রফেশনাল লাইফ এক্সপিরিয়েন্স আছে, শিক্ষকতার অভিজ্ঞতা আছে এবং সেই এটা থেকে। তো আশা করি তোমরা আমার সাথে থাকবে জার্নিতে। যদি কিছু শেখাতে পারি তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। পাশাপাশি এটা শুধু থিওরিটিক্যাল না, আমি আশা করব প্র্যাকটিক্যালি তোমাদেরকে বিভিন্ন টুলস এবং ঘরে বসে কীভাবে বিষয়গুলো শিখতে পারবে, একদম নিজের একটা কম্পিউটার যদি থাকে বা মোবাইল যদি থাকে, এটাকে একটা ল্যাব বানাইতে ফেলতে পারবা, ওখানেই তুমি সব কিছু শিখতে পারবে। ধন্যবাদ। সামনের দিকে আমরা যাই। সো তোমরা দেখতে পাচ্ছ এখানে I T support and I O T basic one দিল। এটা তথ্য প্রযুক্তি ওয়ানের মধ্যে এই বিষয়টা এখানে ঢুকালো। আইওটি, আইওটি হচ্ছে ইন্টারনেট অফ থিংস, IT মানে ইনফরমেশন টেকনোলজি, ঠিক আছে। সো আমরা সামনের দিকে যাই। প্রথমত আমাদের যে বিষয়টুকু ধারণা নিতে হবে সেটা হচ্ছে যে সিলেবাস যদি আমরা দেখি, সিলেবাসটা যদি আমরা ফলো করি তাহলে আমরা কি দেখি। আচ্ছা, আমরা সূচিপত্র যদি দিকে তাকালে দেখি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক বেসিক, এটা মাস্ট জানতে হবে এক যে কম্পিউটার বা আইটিতে যারা কাজ করবে বা হ্যাঁ তাদের অবশ্যই এটা কিন্তু জানতে হবে, কারণ সমস্ত ইলেকট্রনিক্স কম্পোনেন্ট বা কম্পিউটারের ডিভাইসগুলোই তো আমার আসলে এগুলো দিয়ে তৈরি, সেজন্য। এরপর হচ্ছে আমাদের health safety and ethics for I C T, তার জন্য যে যে কি বলবো আদর্শ, কিংবা আমাদের স্বাস্থ্য সম্পর্কে ঝুঁকি আছে কিনা, এগুলো নিয়ে আমাদেরকেও প্রাথমিক ধারণা থাকতে হবে। এরপর আছে ডেস্কটপ কম্পিউটার অ্যাসেম্বলি, এটা আমরা দেখব। তারপর হচ্ছে সফটওয়্যার ইনস্টলেশন, সেগুলো আমরা দেখব। এগুলো হচ্ছে যে অ্যাকচুয়ালি প্রথম পত্রের মধ্যে, প্রথম পত্র হচ্ছে এটা। সো দ্বিতীয় পত্রের মধ্যে যেটা আছে কম্পিউটার পেরিফেরাল বেসিক্স, তারপর দ্বিতীয়ত হচ্ছে system and data security, I T system maintenance, তারপর ল্যাপটপ সার্ভিসিং, এগুলোই দিলাম। ঠিক আছে, তো ঠিক আছে, আমরা আর কথা না বেরিয়ে আমরা প্রথম পত্রের দিকে প্রথম আমরা যাব। এর বিষয় কোড হচ্ছে এইট এইট ওয়ান থ্রি। যাই হোক, আমরা সামনের দিকে এগোই। প্রথমত হচ্ছে আমাদের প্রথম অধ্যায় ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক বেসিক্স, এটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, কল্পনা করো তোমাদের বাড়িতে বিদ্যুৎ নাই, তুমি মোবাইল চার্জ করতে পারছো না, কিংবা তোমাদের বাসায় একটি টেলিভিশন কিনে এনেছো, কিন্তু বিদ্যুৎ না থাকায় তুমি আজকে গুরুত্বপূর্ণ সংবাদটি দেখতে বা শুনতে পারছো না। যেটা হোক, এগুলো আর কি। এখন এই এটার সূত্রপাত মানে কখন থেকে শুরু হয়েছিল, সেটা হচ্ছে ভ্যাকুয়াম টিউব ও সেমিকন্ডাক্টর দিয়ে ট্রানজিস্টর সহ ইলেকট্রনিক নিত্য নতুন আবিষ্কার তথ্য তথা রেডিও, টেলিভিশন সহ স্বয়ংক্রিয় সব যন্ত্রপাতি আবিষ্কারের মাধ্যমে। সেগুলো আমরা একটু করে আমরা দেখব স্লাইড। আমরা যদি আসি এখানে ইলেকট্রনিক রেভলিউশনে, এখান থেকে দেখি যে কিভাবে কি হলো। এটা হচ্ছে ভ্যাকুয়াম টিউব, আমরা এদিকে একটু দেখি, এটা হচ্ছে ভ্যাকুয়াম টিউব প্রথমে এভাবে ছিল, তারপর রিলে ছিল, রিলে, তারপর হচ্ছে যেমন ট্রানজিস্টর, এরপর হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি, তারপর হচ্ছে মাইক্রোপ্রসেসর, হ্যাঁ এগুলো আসছে, আমরা সেগুলো দেখব পরে। এখন তো এটা তো আমি দেখালাম। আমরা আমাদের দৈনন্দিন অথবা মানব সভ্যতার প্রযুক্তিগত উৎকর্ষতা ও গতিময় বিবর্তনের পেছনে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক যন্ত্রপাতির ব্যবহার ও প্রয়োগ সার্বজনীন স্বীকৃত। চতুর্থ শিল্প বিপ্লবের প্রযুক্তিগত উৎকর্ষতা যত উচ্চতায় যা হোক না কেন, এই দুটি প্রযুক্তি আর এত সংশ্লিষ্ট যন্ত্রপাতির উপর আমাদের নির্ভরশীল থাকবেই। হ্যাঁ, একটা কম্পোনেন্ট নষ্ট হচ্ছে, আমার মিটার লাগবেই, মিটার দিয়ে আমাকে এটা চেক করতে হবে কেমন কি। তো এই মিটারটা অনেক দামি, কিন্তু মিটার এটা মেবি হয়তো পলকি মিটার, অনেক দাম। আর কম দামিও মিটার আছে যেগুলো তোমরা বাজারে কম দামে পাবে। শেখার জন্য আমি মনে করে থাকি সবার ঘরে একটা অন্তত একটা মিটার কিনে নিবা, দুই তিনশো চারশো টাকাতে কম দামে একটা নিবা। আস্তে আস্তে এই কম্পোনেন্টগুলোর সম্পর্কে ইউজ শিখবা, ব্যবহার শিখবা, কেমনে কী করা হয় সেটা। হ্যাঁ, এগুলো পাইবে কোথায়, পুরোনো সার্কিট মার্কিট, মোবাইলের সার্কিট, অনেক কিছু তো আছে, মোবাইলের চার্জার মার্জার, এগুলো খুলে খেলে দেখবে এখানে কী কী আছে। এগুলো আস্তে আস্তে এগুলোর সাথে তোমার পরিচিত যখন হবে তুমি অনেক জিনিস বুঝতে পারবে, চিনতে পারবে। আচ্ছা, এটার চাহিদা বাড়তেই থাকবে, যত তো প্রযুক্তি দিন যত যাচ্ছে এগুলোর চাহিদা কিন্তু বাড়তে থাকবে। এবার আমরা যদি বলি যে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্সের ধারণা লাভ করব, এটা আমরা যদি দেখি এখানে নিত্য প্রয়োজনীয় ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ডিভাইস ও যন্ত্রপাতি চিহ্নিত করে তার ব্যবহার করতে আমরা পারবো। মেজারিং ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে কন্টিনিউটি টেস্ট, তারপর ভোল্টেজ, কারেন্ট, রেজিস্ট্যান্স পরিমাপ করতে পারবো। Common electrical and electronic device সময় ত্রুটি বিচ্যুতি পরীক্ষা করা যায় আর কি। এগুলো আমরা কিন্তু দেখাবো কাজের ফাঁকে ফাঁকে, আমরা এক্সপেরিমেন্ট হিসেবে আমরা দেখাবো। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্সের ধারণা তো সচরাচর পরিবাহীর ভিতর দিয়ে পরিবাহিত ইলেকট্রনের প্রভাবজনিত বৈদ্যুতিক প্রযুক্তিকে ইলেকট্রিক্যাল এবং ভ্যাকুয়াম বা সেমিকন্ডাক্টর ভিতর দিয়ে ইলেকট্রনের প্রভাবজনিত প্রযুক্তিকে ইলেকট্রনিক্স বলে। যেমন আমরা ইলেকট্রিক্যাল যেটা বলি সেটা আসলে তড়িৎ কৌশল বলা হয়, আর ইলেকট্রনিক্স হচ্ছে কোষবিদ্যা বলা হয় এটা। সো তাহলে প্রশ্ন হতে পারে বিদ্যুৎ কি? সাধারণ কথায় বিদ্যুৎ এক প্রকার শক্তি। কেমন শক্তি? এটা অদৃশ্য, কিন্তু বৈদ্যুতিক চাপ বা ভোল্টেজের উপর নির্ভর করে সহনীয় কিংবা প্রচণ্ড ক্ষমতার অধিকারী সভ্যতার জন্য এক অত্যাবশ্যকীয় শক্তি, যা কাজে লাগিয়ে কিনা করা যায়। এটা তো আমরা জানি যে কি করতেছি আমরা, বিদ্যুৎকে কাজে লাগিয়ে অনেক কিছু করতেছি। তোমরা দেখতেছো যে লাইট জ্বলতেছে, ফ্যান চলতেছে, কলকারখানা চলতেছে, টিভি চলতেছে, মোবাইল চার্জ করি, হ্যাঁ, পানির ট্যাঙ্কে পানি তোলা হচ্ছে, সবগুলোই তো কম্পিউটার, ল্যাপটপ চলতেছে, মোটর চলতেছে, ক্যামেরা চলতেছে, সবগুলোই বিদ্যুতের উপর নির্ভর করে। সুতরাং এটা পুরোটা ক্রেডিট বিদ্যুৎকেই বা বিদ্যুৎ যে আবিষ্কার করে তাকে দিতে হয়, কারণ বিদ্যুৎ ছাড়া অন্য কিছু কল্পনা করা মাথায় আসবেই না। আচ্ছা, ইলেকট্রিক্যাল যন্ত্রপাতিগুলো আমরা একটু চিনি, যেমন বৈদ্যুতিক বাতি, ইলেকট্রিক বাল্ব, টিউব লাইট, বৈদ্যুতিক পাখা, fan, table fan, ceiling fan, বৈদ্যুতিক মোটর, ইলেকট্রিক ওভেন, জেনারেটর, এগুলো ইলেকট্রিক যন্ত্রপাতি। অর্থাৎ হোম অ্যাপ্লায়েন্স যেগুলো আছে এগুলো হচ্ছে বিশেষ করে ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি। ঘরে যে ফ্যান আছে, লাইট আছে, হুম, বা ফ্রিজ আছে, এগুলো সব ইলেকট্রিক যন্ত্রপাতি। এরপর হচ্ছে ইলেকট্রনিক যন্ত্রপাতি, বলা চলে television, mobile phone, desktop computer, laptop, camera, photocopier machine, যত আছে যেগুলো সেমিকন্ডাক্টর দিয়ে তৈরি সেগুলো হচ্ছে ইলেকট্রনিক যন্ত্রপাতি। এবার ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি মধ্যে আরও আছে, যেমন আইপিএস আছে, ভোল্টেজ স্টেবিলাইজার আছে, fridge, transformer, switch gear, magnetic conductor, circuit breaker, তারপর বৈদ্যুতিক মোটর যেগুলো আছে। এরপর ইলেকট্রনিক যন্ত্রপাতি আছে scanner, printer, laptop, multimedia projector, telephone, radar, amplifier. হ্যাঁ, এগুলোই সবে হচ্ছে কি আমার ইলেকট্রনিক যন্ত্রপাতি। আমরা অনেকগুলো এগুলো কিন্তু চিনি, কিন্তু কোনটা কোন যন্ত্র আমরা জানি না। অনেকে গোলায় ফেলে যে কোনটা ইলেকট্রিক্যাল যন্ত্র আর কোনটা ইলেকট্রনিক যন্ত্র। তো আমার এই পর্বে আমি হয়তো বেশি দীর্ঘত করবো না, আমি ছোটো ছোটো করে পর্ব করে চেষ্টা করব তোমাদেরকে বোঝানোর জন্য, পাশাপাশি থিওরি অ্যান্ড প্র্যাকটিক্যালের মাধ্যমে আর কি। সো আবার এখানে আমাদের ইলেকট্রিক্যাল যন্ত্রাংশ কিন্তু চলে হচ্ছে এসি বা অল্টারনেটিং কারেন্টের মাধ্যমে, এবং যে কি বলবো ইলেকট্রনিক্স কম্পোনেন্ট যেগুলো চালিত শক্তি হচ্ছে ডিসি, মানে ডাইরেক্ট কারেন্ট, যে কোনো ব্যাটারি হতে পারে, হ্যাঁ, অথবা অ্যাডাপ্টার হতে পারে, এগুলোর মাধ্যমে আমরা এটা চালাইতে পারি। এসিগুলো সাধারণত দুইশো বিশ কিংবা একশো দশ, যেখানে যে স্ট্যান্ডার্ড, হ্যাঁ, এবং ফিফটি হার্টজ আর সিক্সটি হার্টজ এটা চলে। আর এসি হচ্ছে বারো ভোল্ট আর ফাইভ ভোল্ট, এগুলোর মাধ্যমে ডিসি ফাইভ ভোল্ট আর বারো ভোল্টের মাধ্যমে চলে। আচ্ছা, এবার হচ্ছে বিদ্যুৎ প্রবাহে বিভিন্ন প্রকার পদার্থের বৈশিষ্ট্য আছে। সো যেই পদার্থের মাধ্যমে আসলে, যেমন এটা পরিবাহী, পরিবাহী হচ্ছে যে পদার্থের মাধ্যমে সহজে বিদ্যুৎ পরিবাহিত হয়। সাধারণত সব ধাতুই কম বেশি ভালো বিদ্যুৎ পরিবাহী। তার মধ্যে মানে রূপা, তামা, অ্যালুমিনিয়াম বিশেষ উল্লেখযোগ্য হচ্ছে গুড কন্ডাক্টর বা পরিবাহী, যার মধ্যে বিদ্যুৎ সহজে অনায়াসে পরিবহন পরিবাহিত হয়, এক প্রান্ত অপর প্রান্তে যায়, সেটা হচ্ছে পরিবাহী ওইসব ডিভাইসগুলি। তারপর আছে অপরিবাহী, যেটার মধ্যে দিয়ে সহজে বিদ্যুৎ প্রবাহ হয় না, বিদ্যুৎ প্রবাহের প্রচুর বাধার সম্মুখীন হয়, তাতে অপরিবাহী পদার্থ বা ইনসুলেটর বলে এটাকে, অপরিবাহী বা ইনসুলেটর বলে। রাবার আছে, কাঠ, চামড়া, প্লাস্টিক। এই জন্যই আমরা যখন বিদ্যুৎ নিয়ে কাজ করি তখন আমরা যেন বৈদ্যুতিক শক না খাই, অর্থাৎ হঠাৎ কোনো কারণে আমরা বিদ্যুতের সংস্পর্শে আসলেও আমাদের ভিতর দিয়ে যাতে বিদ্যুৎ প্রবাহ না হতে পারে সেজন্য আমরা চামড়ার তৈরি সেফটি শু ব্যবহার করে থাকি, ঠিক আছে। অপরি অর্ধপরিবাহী যেটা, যেটাকে বলা হচ্ছে সেমিকন্ডাক্টর, মানে খুবই কম পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হয়। তো যে সকল পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে তবে যথেষ্ট বাধার সম্মুখীন হয়, তাদেরকে অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর বলে। যেমন সেমিকন জার্মেনিয়াম, সিলিকন, কার্বন ইত্যাদি। এই অর্ধপরিবাহী পদার্থের বৈশিষ্ট্যকে কাজে লাগিয়ে তৈরি করা হচ্ছে ইলেকট্রনিক্স এবং ট্রানজিস্টর। সো এই একুশ শতকের যা এক বিস্ময়ের বিষয়। যাই হোক, বর্তমান <clears throat> বিশ্বে একটি ক্ষুদ্রতম আইসি বা চিপস এর মধ্যে বিল্ডিং থাকে লক্ষ লক্ষ কোটি ট্রানজিস্টর আর কিছু সহযোগী কম্পোনেন্ট, যেটা বর্তমানে ন্যানো টেকনোলজি এগুলো খুবই সূক্ষ্ম মানে কম্পোনেন্ট। তো ট্রানজিস্টরের বিবর্তনের ধারাবাহিকতায় আজ তা ক্ষুদ্রাতি ক্ষুদ্র আইসি বা চিপস, যা আমাদের শরীরে কোটি কোটি জৈব কোষের মতোই এক বিস্ময়কর প্রযুক্তি, তাই না? যে আমরা যদি দেখি কম্পিউটার প্রসেসর খুব সূক্ষ্ম জিনিস, একটা মাদারবোর্ডে দেখি, মোবাইলের মাদার খুব ছোটো ছোটো জিনিস। এই যে চিপসগুলো ডিজাইন করা হয় এই যে বিভিন্ন পদ্ধতিতে, বিভিন্ন টেকনিক আছে বিএলআইসি এর মাধ্যমে, very large scale integration. So <clears throat> যারা হায়ার এডুকেশন করে তাদেরকে পড়ানো হয় এবং ডিজাইন করা শেখানো হয় একটা আইসি কীভাবে বানাবো হবে, তার ফেব্রিকেশন আর কি। কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স। সো কারেন্ট হচ্ছে কি বললাম, কারেন্ট হচ্ছে যে প্রবাহ, তড়িতের <coughs> প্রবাহ, আচ্ছা, আর ভোল্টেজ তড়িতের চাপ, রেজিস্ট্যান্স তড়িতের বাধা। আমি সংক্ষেপে বললাম এখানে কোনো মানে একটা তড়িতের প্রবাহ বা স্রোত বলতে পারি, যেখান দিয়ে তড়িৎ দিয়ে চলাচল করতেছে প্রবাহ, এটা এটাকে আই ধরা হয়, হ্যাঁ। তারপর ভোল্টেজকে বি ধরা হয় আর রেজিস্ট্যান্সকে আর ধরা হয়, ঠিক আছে। তো আমরা এটার কিছু আসলে সূত্রও কিন্তু আছে, আমি বলবো যেমন আমরা ওহমস ল অনেকেই পড়েছি, তো ওহমস ল মোতাবেক আমাদের এই বিষয়টা যদি আমরা ক্লিয়ার করি, আমরা জেনে যাব যে এখানে ওহমসের ত্রিভুজের একটা সূত্র আছে, এটা বেশ কম সবাই আমরা জানি, এটা আমি দেখাচ্ছি। তারপর হ্যাঁ, সো এখানে এটা হচ্ছে আমার ভি, এটা ভি, হ্যাঁ বি, আর এটা হচ্ছে আই, আর এই পাশে হচ্ছে আর। এটা দ্বারা হচ্ছে আমার বি বি ইকুয়াল টু, এখানে আমরা বি ইকুয়াল টু লিখবো হচ্ছে I R, V equal to I এবং আর, I R. তারপর <clears throat> আমরা যদি আই ধরি, I equal to V by R, I equal to V by R, R আবার এই যে আর ইকুয়াল টু আমার আর সমান হচ্ছে ভি বাই I. তাহলে অর্থাৎ হচ্ছে আমার আমার যদি কোনো সার্কিটে যদি আমার কারেন্ট বের করতে হয়, সেখানে রোধের মান এবং কি পরিমাণ সাপ্লাই বা ভোল্টেজ আমি দিয়েছি সেটা যদি আমার জানা থাকে, আমি ইজিলি এটা বের করতে পারবো। আবার রোধ কী ছিল এখানে আমি সেটা যদি জানি না, একটা রোধ সার্কিটে পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আমি সাপ্লাইতে দেখবো আর ওইখানে কী পরিমাণ কারেন্ট আছে সেটা দেখবো। এটা বাধা দিতে গেলে আমার কী রোধ লাগবে, সেটা বা কী পরিমাণ বাধা দিতে গেলে আমার কী লাগবে, আমার এখানে আমার যে ইনপুটে যে কী ভোল্টেজ আমাকে দিতে হবে কোনো একটা কম্পোনেন্টকে, তাহলে সেটা নির্ণয় করতে গেলে আমাকে কী রোধ লাগাইতে হবে, কী পরিমাণ বাধা দিব, সেটা আমি কারেন্ট এবং অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ার এবং বা কারেন্ট এবং ভোল্টেজের মাধ্যমে কিন্তু আমরা এটা নির্ণয় করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, সো এখন এখানে কি দেখানো হচ্ছে, এটা কিছু না, এখানে রিজার্ভারে পানি রাখা হচ্ছে উচ্চ ট্যাঙ্কে, ওখান থেকে যদি ছেড়ে দেওয়া হয় পাইপ দিয়ে প্রবাহ কারেন্ট এই যে এখানে আসতেছে, আসতেছে না, এখানে যদি আমি একটা সাবি ফিট করে দিই এটা বাধা হচ্ছে, এটা পানি আর পড়তে পারতেছে না। এখন অথবা আমি একটু ছোট করে দিলাম, তো অল্প ছোট করে দিলে অল্প করে পড়বে, ফুল ছেড়ে দিলে ফুল পড়বে, হুম, কোনো বাধা ছাড়া। এটাকে রেজিস্ট্যান্স বলা হচ্ছে, এটাকে প্রবাহ সাথে তুলনা করা হচ্ছে। এই যে মজুদ পানির চাপ যেটা ভোল্টেজ, সেটা বলা হচ্ছে ভোল্টেজ আর কি, ঠিক আছে। একটা উদাহরণ দিল, ঠিক আছে। এটা পেল পানির কল, গ্লাস বা কোনো কম্পোনেন্ট বলা হচ্ছে। তো আমি যেটা বললাম এটাই এখানে কিন্তু দেওয়া হয়েছে। তো আরেকটা বলে রাখি ভালো হচ্ছে, এখানে তার প্রত্যেকটাই আর ইউনিট আসছে, যেমন ভোল্টেজকে ভি ও এল টি ভোল্ট ধরা হয়, তারপর হচ্ছে এই এটাকে অ্যাম্পিয়ার ধরা হয়, কারণ হচ্ছে অ্যাম্পিয়ার, এটা হচ্ছে ওহম রোধ আর কি, এটাকে বলা হচ্ছে কি ওহম, এটা কি বলা হয় ওহম। এটা আমি ক্লিয়ার করে দিই, এটাকে ওহম ধরা হয়। তো এগুলো প্রত্যেকটা কম্পোনেন্ট সাধারণত যেমন রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্সগুলো অনেক প্রকার রেজিস্ট্যান্স থাকে, এগুলো চেনার জন্য আমরা বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করবো, সেটার জন্য একটা সেশনাল করব। এই সেশনালের মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমরা যে রোধের মান বের করব ক্যালকুলেটর এবং ইয়া দিয়ে হিসেব করে আমরা দেখাবো সেটা। আচ্ছা, সো এবার আমাদের জানা দরকার হচ্ছে কি যে এসি ও ডিসি খুব ইম্পর্টেন্ট। এসি হচ্ছে অল্টারনেটিং কারেন্ট আর ডিসি হচ্ছে ডিরেক্ট কারেন্ট, ঠিক আছে। এটা এখন এসি কীভাবে চলে এবং ডিসি কীভাবে চলে এটার ভিজুয়াল ইফেকশন আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি কিভাবে কি হয়। আসলে এসি হচ্ছে অল্টারনেটিং কারেন্ট, এভাবে আসবে, একটা সাইকেল এভাবে আসছে, আবার সেটা ঘুরে যাবে এখানে। তো এসিতে কোনো প্লাস মাইনাস হলে থাকে না, ধনাত্মক আর ঋণাত্মক বলতে সরাসরি কিছু <coughs> ওরকম নেই, তবে সিগন্যালের মধ্যে আছে। এটা হচ্ছে পজিটিভ দ্বার, নিচে গেলে এটা নেগেটিভ দ্বার, যে পড়তেছি এটা হচ্ছে নেগেটিভ দ্বার, ওইভাবে আমরা জানি। এবং আমি যদি এটাকে নিই, তোমাদেরকে আমি আরও সুন্দরভাবে বোঝানোর জন্য চেষ্টা করব, যদি বুঝতে চেষ্টা করো তাহলে আশা করি বুঝবে। হ্যাঁ, তাহলে আমি <coughs> এটা নিই। আমরা জানি এখানে এখানে হচ্ছে আমার এটা নব্বই ডিগ্রি, নাইনটি ডিগ্রি বলা হয়। আমি যদি রেডিয়ান মান যদি ধরি, এটা হচ্ছে pi by two, pi by two. আর এখানে হচ্ছে আশি, একশো আশি, এটার মান হচ্ছে একশো আশি ডিগ্রি হাফ সাইকেল, আর সমান এটাকে বলা হচ্ছে পাই, ঠিক আছে। তারপর এটা হচ্ছে ফুল সাইকেল, তাহলে এ পাই আর পাই হয় কত, টু পাই, এটা হবে হচ্ছে আমার টু পাই, টু পাই বা আমরা কি ধরতে পারি তিনশো তিনশো আশি অথবা তিনশো ষাট, তিনশো ষাট বলতেছি, তিনশো ষাট। এভাবে এরকম আমার এক সাইকেলের জন্য কি পরিমাণ গেল। তারপর এটা হচ্ছে টাইমকে টি ধরা হয়, টাইমকে কি ধরা হয়, একটা ইয়ার টি ধরা হয়। এখন আমার ফ্রিকোয়েন্সি কতটুকু ছিল এখানে তাও আমরা বের করতে পারবো, যেহেতু এখানে যে F equal to one by T, one by T, T T এর মান কি, এখানে ঘর কয়টা, কয় ঘরের জন্য আমি নিয়েছি। এখানে গ্রাফের মধ্যে ধরো যে এখানে ঘর আছে, হ্যাঁ কয়টা ঘর পার হলো, এখানে ঘর আছে একটা, তারপর এখানে একটা ঘর ধরলাম, তারপর হচ্ছে যে এখানে আরেকটা ঘর আছে ধরলাম, ঠিক আছে। তারপর এই যে এখানে আরেকটা ঘর আছে, হ্যাঁ এখানে একটা ঘর আছে। আমি ধরি চার ঘর নেই, এক দুই তিন চার, চার ঘর যদি হয় আমরা দিতে পারি এই যে ওয়ান বাই চার, এই যে ওয়ান বাই চার, ওয়ান বাই ফোর ইন্টু আমরা এই এখানে সেকেন্ড ছোটো ছোটো ঘর কতগুলো যায় সেটার সাথে আমরা গুণ দিব। তো গুণ দিলে আমরা টাইম পেয়ে ধরি আমি এখানে আমি টু ফাইভ মাইক্রো সেকেন্ড আমি দিয়েছি, two fifty micro second, micro second এটার সাথে আমি গুণ দিয়ে দিই, তাহলে আমার এখানে বিদ্যুৎ কতটুকু আছে সেটা আমি বুঝতে পারবো যে চার পঁচিশ চার আড়াইশো কত হয়, পাঁচশো এক হাজার। তাহলে আমি কি বলতে পারি এখানে সেকেন্ড দুশো দুগুণ হচ্ছে এটা এক হাজার হবে, ওয়ান বাই এক হাজার যদি হয়, ও আচ্ছা মাইক্রো সেকেন্ড থাকবে, এই যে এক হাজার গুণ ten to the power micro মানে এটা টেন ইনভার্স সিক্স। তো এখানে যদি হয় এটাকে আমরা ক্যালকুলেশন করলে কি হয়, এখানে ওয়ান এটাকে যদি আমরা এখানে নিয়ে যাই উপরে উঠে, ten to the power six হয়ে যাবে, one into ten to the power six, তারপর এখানে এক হাজার মানে ten মানে cube, one into ten cube. তাহলে এখানে যদি আমরা করি অ্যাকচুয়ালি এই যে ten cube into ten cube, এখানে আছে টেন কিউব একটা, তাই না? তো এটা এটা কাটা গেল, তাহলে আমার থাকে হচ্ছে টেন কিউব। এই টেন কিউব মানে হচ্ছে যে one K আর ওয়ান কিলো হার্টজ। সো আমার এখানে হচ্ছে ওয়ান কিলো হার্টসের একটা টাইম থাকবে। তাহলে আমি এখান থেকে কি বাইর করলাম, এখানে আমার কি পরিমাণ ভোল্টেজ আছে সেটাও কিন্তু আমরা এখানে কত ঘর এই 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 দিকটা এই দিকটা কত ঘরে উঠছে, এটা শূন্য, কত ঘর উঠছে, এটা হচ্ছে ভোল্টেজ ভি, ঠিক আছে, আর এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি, হুম, আর এইদিকের ধার যেটা আমরা যাচ্ছি এখানে হচ্ছে কারেন্ট থাকা। এটা আমি রিয়েল একটা প্র্যাকটিক্যাল একটা এক্সাম্পল দেখাচ্ছি যাতে বুঝে যাও, সাথে সাথে প্র্যাকটিক্যাল সিস্টেম আর কি। আমরা এসি যে বললাম, আসলে এসি কিভাবে চলে একটু দেখি আমরা। এখানে আমরা দেখতে পাচ্ছি এসি প্রথম পজিটিভ হাফ সাইকেলে এইদিকে এসিটা মুভ করে, তারপর দ্বিতীয় অর্ধ সাইকেলে এসি মুভ করবে উল্টা দিকে। তাহলে আমরা কি বুঝলাম, প্রথমে এইদিকে গেল, এরপরে এইভাবে করে এসিগুলো এভাবে গিয়ে সার্কিট আমার যাবে, এইভাবে গেল, এভাবে হয়ে এভাবে যাবে, এটা ডাইরেক্ট কিন্তু সোজাসুজি যাচ্ছে না। তাহলে প্রথম পোর্শনটা হচ্ছে আমার এটা যাবে, এটা, তারপর পোর্শনটা এটা যাওয়ার পরে যেখান থেকে হাফ সাইকেল গেল তার পরবর্তী সাইকেল থেকে নেগেটিভ হাফ সাইকেলের দিকে আসবে। যে প্রথম এদিকে মুভমেন্ট, তারপর হচ্ছে নিচের দিকে, এই যে এটা দেখো এখানে, এটা খেয়াল করো, এই যে উপর দিকে গেছে, এখন নিচে আসলে নিচের দিকে ডিরেকশন হবে। তাহলে এভাবে কিন্তু এসি মুভমেন্ট করে বা এসি চলে। থেকে একটা জিনিস দেখবো যে বারো ভোল্ট, এটা ডিসি, এটা বাল্বটা কখন জ্বলবে, যখন আমরা একটা সুইচ প্রেস করলাম, এই যে তখন এটা জ্বলবে। তার আগে আমি এখানে দেখাই, আবার যদি অফ করে দিই সুইচটা জ্বলতেছে না। আমি যখন এখানে সুইচটা অন করলাম তখন জ্বলতেছে। এই যে দেখছো আমি কত সুন্দর একটা ইন্টারেক্টিভ সিমুলেশন দিয়ে তোমাদেরকে শেখালাম বা শেখাচ্ছি। তোমরা যদি সাথে থাকো আর অনেক ভালো ভালো আমি কিছু উপহার দেবো, তোমরাও বাসায় বসে সেটা করতে পারবে এবং অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট তোমরা করতে পারবে। আচ্ছা, তাহলে আমরা এখানে ব্যাটারি দুই প্রান্তে দুটো লাগালাম, এখানে একটা সুইচ লাগাবো সিরিজে, বাল্ব লাগাবো, দেখবে ইজিলি জ্বলতেছে। এটা একটা এসি না সরি ডিসি বাল্ব বলবো আর কি। সো এইভাবে অনেক কিছু আমরা চাইলে করতে পারবো। এবার আমরা মূল কাজে আমাদের ফিরে যাই। তো যেটা বললাম এসি অল্টারনেটিং কারেন্ট, আর ডিসি হচ্ছে ডাইরেক্ট কারেন্ট, সে ডাইরেক্টে যায়, কোনো মুভমেন্ট নাই, এটা সরাসরি মুভমেন্ট এদিকে, এটা হচ্ছে ডাইরেক্ট কারেন্ট। এবার আমরা যে ফ্রিকোয়েন্সির কথা বলেছি সেটা হচ্ছে হার্টজ, ফিফটি এবং সিক্সটি হার্টসের কথা আমি বলেছি, যেহেতু ফিফটি হার্টস হলে দুশো বিশ ভোল্ট হবে, আর সিক্সটি হার্টস হলে ওয়ান টেন বা একশো দশ ভোল্টে হবে। ও একশো দশ ভোল্ট হচ্ছে ওয়েস্টার্ন স্ট্যান্ডার্ড, আর আমাদের ব্রিটিশ স্ট্যান্ডার্ড বা বাংলাদেশি স্ট্যান্ডার্ড যেটা বললাম এটা হচ্ছে যে ফিফটি হার্টস এবং দুশো বিশ। এই যে ভোল্টেজ এদিকে, তারপর হচ্ছে অল্টারনেটিং কারেন্ট এদিকে মুভমেন্ট তো করতেছি, আর এখান থেকে ওয়ান সাইকেল, এটা ওয়ান সাইকেল হিসাবটা আমি করে দেখিয়েছি, one by F equal to one by T. আচ্ছা, আর ভোল্টেজ, কারেন্ট এবং রেজিস্ট্যান্সের সম্পর্ক, এটা এটা ভোল্টেজ যাচ্ছে, এটা কারেন্ট, হ্যাঁ ভোল্টেজ চাপ প্রয়োগ করছে, কারেন্ট এদিকে বের হচ্ছে। আর যাই হোক, এটা হচ্ছে একটা রেজিস্ট্যান্স যে খোলকটা। I equal to V by R, একটু আগে আমি যেটা করলাম আর সেটা তোমাদেরকে এখানে দেখানো হলো। আর হচ্ছে আমাদের পাওয়ার, পাওয়ার যে আমরা বের করি, P equal to V I cos theta, এখানে একটা ফ্লাক্স অ্যাঙ্গেল তৈরি হয়, মানে কস থেটা বলা হয় পাওয়ার ফ্যাক্টর নির্ণয়ের জন্য। সো আসলে পি ইকুয়াল টু ভিআই মানে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার কারেন্ট আর কি। সো এখন এখানে আমরা কি করতে পারি, এই ভি ইকুয়াল টু আবার যদি আমরা করি এটাকে অন্যভাবে নিতে পারি, যেমন এই যে পি ইকুয়াল টু যা বলা হলো, P equal to P equal to V এবং আই, এই তো। এবার আমরা সমান চিহ্ন দিয়ে পি এ ইকুয়াল টু আমরা লিখব যে আই আর, ঠিক আছে, আই আর স্কোয়ার হয়, তার কারণ ইন্টু আর, আমাদের ইন্টু আর দিব, একটা কারণ আছে, সেটা আমি I square আর বলা হচ্ছে, শুধু আর না, I square আর, যেটা I square আর হবে, তার কারণটা আমি ব্যাখ্যা করি। I square আর কীভাবে আমি বলি, কারণ আমরা ভি ইকুয়াল টু কি জানি, আই আর, তাহলে এখানে V equal to I R, আমি আই আর লিখছি, আর এদিকে আই একটা আছে না, এটা যখন আমরা এদিকে গুণ দিব তাহলে আমার কি হয়, আলটিমেটলি এই I square আর হয়, তাহলে পি ইকুয়াল টু কি হবে, পাওয়ার, পাওয়ার বার করতে গেলে I square আর লিখলো আমার, আমি টোটাল পাওয়ারটা মেজার করতে পারবো। তো চলো এই যে বিষয়গুলো আমি বলে আসছি সেই বিষয়গুলো এখানে কিন্তু দিয়েছে সংক্ষেপে, ঠিক আছে। তো আমি আজকে আমার ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি তোমাদের এই পর্যন্ত, হ্যাঁ এই পর্যন্ত আমি রাখলাম আজকে। পৃষ্ঠা নম্বর হচ্ছে কত, মেবি আট পৃষ্ঠা, হ্যাঁ এই পৃষ্ঠায় আমি থাকলাম। প্রথম পর্বে তোমাদেরকে আবারও স্বাগতম এবং দ্বিতীয় পর্বে দেখানোর জন্য তোমাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে আমি এখানে শেষ করলাম। আশা করি আমার সাথে থাকবে। আমি প্রকৌশলী ওসমান বিল্লাহ। দীর্ঘদিন আমার কর্মজীবন থেকে তোমাদেরকে আমি অভিজ্ঞতাগুলো শেয়ার করব। আসসালামু আলাইকুম, ভালো থাকো সবাইকে। হাতে কলমে শেখানোর জন্য আমি প্রত্যয় নিয়েছি, যদি আমার সাথে থাকো ইনশাআল্লাহ আমি কথা দিতে পারি তোমরা হাতে কলমে অনেক কিছু শিখবে, তোমরা অনেক প্রজেক্ট বানাবে, কাজ আজকে থেকে শুরু করে অনেক কিছু করতে পারবে। সেই প্রসেস সোর্স আমি দেখিয়ে দিব। ধন্যবাদ সবাই, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।